আম্মু আম্মু, আমাকে রেডি করে দাও, আমি মাদ্রাসায় যাব।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসায় উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষ ও মহিলা শাখায় ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায় উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষ ও মহিলা শাখায় ভর্তি চলছে। ভর্তি চলছে ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ ও হিফজুল কুরআন বিভাগ সহ হিফজ রিভিশন বিভাগ এবং কিতাব বিভাগ প্লে থেকে নাহবেমির জামাত পর্যন্ত পুরুষ ও মহিলা শাখায় ভর্তি চলছে। বিশেষ দ্রষ্টব্য, নতুন আঙ্গিকে মেয়েদের জন্য পৃথক ক্যাম্পাসে মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদানের সুব্যবস্থা চালু হয়েছে। আমাদের ঠিকানা এগারো সিন্দুর শেখ সাদি পুরাতন জামে মসজিদ সংলগ্ন মঠখোলা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন মাদ্রাসায় উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষ ও মহিলা শাখায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত, সম্পূর্ণ শরীয়তসম্মত পর্দার মাধ্যমে তালিমের ব্যবস্থা, বেফাকুল মাদারিসিল কওমিয়া বাংলাদেশ বোর্ডের অধীনে পরীক্ষা গ্রহণের সুযোগ, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের মান উন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ, পাঠদানের জন্য রয়েছে বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত নিবেদিত প্রাণ, কর্মঠ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, কোরআন সুন্নার আলোকে জীবন গঠনের প্রচেষ্টা, শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের আদব চরিত্র গঠনের সর্বাত্মক প্রচেষ্টা ও আমলের প্রতি উদ্বুদ্ধকরণ। বিশেষ দ্রষ্টব্য, নতুন আঙ্গিকে মেয়েদের জন্য পৃথক ক্যাম্পাসে মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদানের সুব্যবস্থা চালু হয়েছে।
ও মেয়ে তুমি পর্দা করো, পররে হেজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পররে হেজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মাদ্রাসায় উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষ ও মহিলা শাখায় সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। madrasa ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন zero one seven double eight four six three six five one.